ওয়াকফ আইনের বিপক্ষে আন্দোলনের নামে সরকারি সম্পদ ভাঙচুর, সনাতনীদের দোকানপাট, বাড়ি ভাঙচুর, লুটপাটের ঘটনার প্রতিবাদে সোমবার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বহরমপুরের পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়া হলো।
আমাদের তো সেটাই তো কাজ, এক করার জন্যই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers, 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।